সবাইকে আসসালামু আলাইকুম। পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়ার সুবাদে আমি Sopnoraj এখন তেঁতুলিয়ায় চলে এসেছি এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় ভাই মাহমুদুল ইসলাম ভাইয়ের বাড়িতে চলে এসেছি। তো আজ থেকে 3 বছর আগে এসেছিলাম, আর আজ থেকে 3 বছর পর ভাইয়ের বাসায় আসছি।
হুম।
তো ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই তো খুব ব্যস্ত থাকেন, কাজের মানুষ। আসার পর থেকে আমি 2 ঘন্টা 2.5 ঘন্টা হবে আসছি।
হ্যাঁ।
আসার পরে ভাই কাজ নিয়ে ব্যস্ত, কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করছে আমার যা জানার। এর ভিতরে আমি গোসল করলাম, ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকের আমার পায়ে হেঁটে ভ্রমণের 35তম দিন এবং আমার টেকনাফ থেকে তেঁতুলিয়া ভ্রমণের শেষ দিন। শেষ দিনটা চমৎকার কেটেছে ভাইয়ের সান্নিধ্যে। তো ভাইয়া আপনি তো লাস্ট 2024 জাতীয় পরিবেশ পদক পেলেন, তো এই বিষয়ে যদি একটু বলেন।
হুম। ও, কাজের জন্যই আমি মনে করি যে উপরওয়ালা আল্লাহ পাক আমার বিশ্বাস। তো তিনি আমাকে কাজের জন্যই সম্মান বা পুরস্কার দিয়েছেন। তো আমার কাছে এটাই যে আমি মাটির কাছেই থাকি। আমি একাধিক স্বেচ্ছাসেবা দেই, একদিকে আসি আবার বাড়ির কাজ করি, পশু পাখি পালি, চারা বানাই, আমার বাইরেও পাঠাগার আছে, আমি বই নামাই, বই তুলি, আবার চেঞ্জ করে দিয়ে দিয়ে পড়াই সাইকেল চালিয়ে। তো আমি মনে করি যে মানুষকে কাজের মানুষ হয়ে ওঠা উচিত, কাজের থেকে আদর্শ ছড়িয়ে দেওয়া উচিত। তো আমি না, আমি মনে করি উপরওয়ালা তাই হয়তো চেয়েছেন যে ছেলেটা তো কাজই করে, তাহলে কাজের আদর্শই যাক। আমি মনে করি যে দুর্দশা যাচ্ছে, জলবায়ু পরিবর্তন মানুষেরই উচ্চাভিলাষিতায় এবং মানুষেরই কারণে জলবায়ু পরিবর্তন থেকে দুর্যোগ এবং মানুষের নানাবিধ অশিক্ষিতপনা, এই সময়ে খুব সিরিয়াসভাবে বলবো, মানুষ কাজে ফিরুন, বই পড়ুন এবং আত্ম-উন্নয়নমূলক বইও পড়ুন, ফিকশনও পড়ুন এবং কাজ করুন। দেখবেন আপনাকে আর বাড়তি কথা বলতে হবে না। আমাদের মোহ পরিমিত বোধের আসবে, চর্চা আসবে। এভাবেই আমরা ভালো থাকি, সবাই সুস্থ থাকবেন, মতভেদের সবার জন্য দোয়া জানাই।
আর আসলে ভাই আমাদের বিশাল বড় একটা এক্সাম্পল যে না বিশাল বড় বলবো যে মানে এই যে ভাই যে গ্রামের মধ্যে কাজ করেন, গ্রামের মধ্যে কাজ করে যে জাতীয় পদক যে পাওয়া যায়, এটা ভাই এক্সাম্পল আমাদের, এ আর কি বিষয়।
না, বিশাল বড় না।
আর ভাই পায়ে হেঁটে ভ্রমণটা আপনি কিভাবে দেখছেন, যে আমার এই জার্নিটা বিষয়ে যদি একটু বলেন লাস্ট।
না, অবশ্যই ভালো। এখন এক একজন মানুষ ভিন্ন, দেখতে ভিন্ন, তিনি নিজের মতো ভিন্নভাবে মেসেজ রাখবেন, আদর্শ রাখবেন। তুমি আরও কিছু যোগ করো, এর সাথে আরও ভালো লাগবে। অবশ্যই সাধুবাদ জানাচ্ছি, পরিশ্রম তো হয়েছে, এসেছো তেঁতুলিয়ায়, এর আগেও এসেছিলে, তো
ভাইয়ের বাসায় ছিলাম আমি। হ্যাঁ,
এরই সাথে আরও কিছু যোগ করো। এবং মানুষকে পারতে হয়, কেবলই মানুষকে চ্যালেঞ্জে যেতে হয়, কেবলই অভিজ্ঞতা নিতে হয়, অভিজ্ঞতা দেখাতে হয়। তো অবশ্যই স্যালুট জানাই, এগিয়ে থাকো।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে নেক্সট অভিযানে, নেক্সট ভিডিওতে। সবাইকে ভালো থাকবেন, বইয়ের সাথে থাকবেন, গাছের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
দেখি শুধু।